আল্লাহ তাআলার মেহেরবানি বাংলাদেশের আপামর জনসাধারণ, বিশেষ করে ছাত্র, শিক্ষক, যুবক যারা গত পাঁচই আগস্টে তারা আন্দোলন করে চূড়ান্ত সফলতার দিকে আসলো, আল্লাহর মেহেরবানি যোগ হয়ে দেখা গেল, বলল যে সে পালাবার লোক না, পালাবের মেয়েও না, এমনভাবে পালাইলো, কখন পালাইলো জনগণ জানতেই পারে না। অহংকার করলে পতন এভাবেই আসে। পৃথিবীতে অহংকার করা ঠিক নয়, কথা ঠিক কিনা বলে? অহংকার যারা করে তাদের আমল ধ্বংস হয়ে যায়। অহংকারকারী ব্যক্তি মানুষের কাছে মানে কোনো সম্মানের পাত্র হতে পারে না, নিন্দার পাত্র, নিকৃষ্ট মানুষ হিসাবে তারা পরিগণিত হয়। আরেকটি কথা বলে শেষ করি। রাষ্ট্র সরকারকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা ভাগ হলো উত্তম সরকার, আর একটা হলো অধম বা নিকৃষ্ট সরকার। উত্তম সরকার কাকে বলে? যেই সরকার রাষ্ট্র পরিচালনা করলে সরকার জনগণকে ভালোবেসে ভালোভাবে সরকার পরিচালনা করে এবং জনগণও সরকারকে ভালোবাসে, তাকে উত্তম সরকার বা ভালো সরকার বলে। কথা কি বোঝা গেল? জনগণ সরকারকে ভালোবাসবে, সরকারও জনগণকে ভালোবাসবে, তাহলেই তাকে কি সরকার বলা হবে? উত্তম সরকার বলা হবে। এটা হাদিসের ভাষা। আর নিকৃষ্ট সরকার কোন সরকার? যে সরকারও জনগণকে ভালোবাসে না, জনগণও সরকারকে ভালোবাসে না। কথা ঠিক কিনা বলে? বিগত সরকারকে কি আপনারা উত্তম সরকার বলবেন না অধম সরকার বলবেন? শুধু অধম বললে বোধহয় হবে না। বাংলাদেশের ইতিহাসে এত নিকৃষ্ট সরকার অতীতে কেউ ছিল না, এমনকি সেভেন্টি ওয়ানেও ছিল না এরকম সরকার। সেই জন্য আগামী দিনে সুন্দর একটি সরকার গঠন করার জন্য, দেশের শ্রমিক সমাজকে ইসলামের পক্ষে আনার জন্য তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন বুঝবে, কোরআনের আইন চালু করে মানুষের মুখে হাসি ফোটাবে। আপনাকে সেই কাজ করার জন্য ব্যাপকভাবে কলে কারখানায়, রাস্তাঘাটে যত যেখানে শ্রমিক আছে দাওয়াতি কাজ করে তাদেরকে একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আনার জন্য কাজ করতে রাজি আছেন আপনারা? রাজি থাকলে দুই হাত তুলে দেখান। আগামী দিনে রাজশাহী মহানগরী শ্রমিকদের এই আন্দোলনের মাধ্যমে একটা বিপ্লব সৃষ্টি করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ, আমি আমার কথাকে এভাবেই শেষ করতে চাই। আপনাদেরকে ধন্যবাদ জানাই। জুমার দিনে কষ্ট করে আপনার গরমের মধ্যে প্রোগ্রাম বাস্তবায়িত করেছেন এবং বাইরে অনেক ভাই আছেন যারা কষ্ট করে আছেন। আমাদের সাংবাদিক বন্ধুগণ আমাদের খবরগুলো জাতির সামনে পেশ করবেন আমরা আশা করছি এবং তাদেরকে ধন্যবাদও জানাচ্ছি। আর সেই সাথে সাথে আপনাদের বলবো, আমাদের মৃত্যু যে কোনো সময় আসতে পারে, অতএব দুনিয়ার জীবনটা আসল জীবন নয়। আসল জীবন কোনটা?
আখেরাতের জীবন, দুনিয়ার জীবনকে ব্যবহার করতে হবে এমনভাবে যাতে আখেরাতে যে আমরা শান্তি পেতে চাই। আল্লাহর আইন চালু হলে সমাজে শান্তি হয়, আল্লাহর আইন না থাকলে সমাজে অশান্তি হয়। আমরা দেশটাকে শান্তির সমাজ বানাতে চাই, তাহলে আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য এবং শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করার জন্য শ্রমিক মালিক ঐক্যবদ্ধভাবে ভাই ভাই হয়ে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন করে অন্যায় জুলুমের অবসান করে আসুন, বাংলাদেশ থেকে একটি সুখী সমৃদ্ধশালী একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই কাজ করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামীতে আবারও কখনো দেখা হলে আবার কথা যেগুলো বাকি থাকলো সেখানে ইচ্ছা থাকলো, আর যদি আল্লাহ তাআলা আল্লাহর কাছে ফিরিয়ে নেন, আল্লাহ দয়া করে মেহরবানি করে আমাদের জীবনের গুনাহ খাতাকে যেন মাফ করে দেন এবং একই সাথে জান্নাতুল ফেরদাউসে গিয়ে আমরা বসবাস করতে পারি, আল্লাহ সে তৌফিক আমাদের দান করুন। একথা বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।